গুড মর্নিং সবাইকে হবে রামনবমীতে হোম তো আমরা হোমে বসে আমার চলে গেছে আমি যাচ্ছি তোমাদের সাথে চলো ওখানে আজকে রামনবমী আর আমাদের নতুন মানে আমাদের বিল্ডিং এর নতুন আমরা প্রথম আসলাম দু মাস হচ্ছে সবাই জানো তা আমাদের আমাদেরকে পুজোর জন্য বলেছে আমরা হোমে বসবো সবাই মিলে উঠবেশ আছি তো চলো এখন কিছু হোমে আর এখন মতো সাড়ে দশটা তো চলো হোম করতে দু তিন ঘন্টা লাগবে চলো মন্দিরে গিয়ে দেখা যাচ্ছে চলো পুজোর তো আয়োজন হয়ে গেছে তাড়াতাড়ি করে মন্দিরে যারা দেখেছো বাইরে থেকে এত সুন্দর করে সাজিয়েছে আগের ভিডিওতে তোমাদেরকে ঠিক করে দেখাতে পারিনি তাই এখন সুন্দর করে দেখাচ্ছি এই যে আমি এন্ট্রি করলাম আর এই যে আমাদের রাম মন্দির তো আমাদের বিল্ডিংয়ে একটা রাম মন্দির আছে আর প্রত্যেক বছর খুব ধুমধাম করে এই পুজোটা হয় আর এই পুজোটা মানে এত বড় করে হয় আর বিকেলে হবে ভান্ডারি অর্কেস্ট্রার অনেক কিছু ভান্ডারি মতলব হচ্ছে খাওয়া দাওয়া তো সবার জন্য খাওয়া দাওয়া এখানে রেখেছে আর কী কী ছিল সবই তোমাদেরকে বলবো পরের ভিডিওতে আর এখন হবে হোম তারই আয়োজন চলছে আর এই যে আমরা বসে পড়েছি হোমের জন্য আর আমার বর্মশা আমিও বসে পড়েছি আর এই দিকে পুজোর দেখো সব আয়োজন করা হয়ে গেছে দুটো জি মিলে পুজো করবে আর আমাদের তিন জড়িতে পুজোতে বসতে হবে মানে তিনটে বর্বত জড়ি পুজোতে বসবে হোম হবে যেহেতু তো আমরা এখানে হোমের জন্য বসে পড়েছি আর বর আমার এখানে পঞ্চমিত্র বানিয়ে ফেলেছে আর এই যে এখন হোম হবে তার জন্য এখানে প্রদীপ ধরানো হচ্ছে সর্বপ্রথম প্রদীপ জ্বালাচ্ছে একটা পণ্ডিতজি আর আমি কি করব মানে আমার মেয়ে আসতে একটু লেট হচ্ছে তাই নিজে ভিডিও শ্যুটগুলো করছিলাম বলে পন্ডিতজি বললো দাও আমি একটু ভিডিও শ্যুট করে দিই আর ওই পিছনে দেখতে পাচ্ছ আমার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি মা বসে আছে এরপরে আমার মা বাবাও আসবে সবাই পুজোতে মানে বসেছে মানে আমরা পুজো করছি আর ছিল এখানে এই বছর পুজোটা যে এত স্পেশাল কেন বড় হতো কারণ আমার মা বাবা শ্বশুর শুধুমা সবাই আছে সরি বাবা নেই বাবা দেশে চলে গেছে গত সাত আট দিন হচ্ছে রামনবমী সাত আট দিন আগে দেশে চলে গেছিলো তো এখানে পুজো শুরু হয়ে গেছে আর এই বছর পুজোতে বসতে পেরে মানে নতুন এসেছি আমরা এই বিল্ডিংয়ে মাস হচ্ছে আর আমাদেরকে পুজোতে বসতে বলবে আমি ভাবতে পারিনি রামজি হয়তো আমাদের হাতে পুজোটা নিতে চাইছেন খুবই হয়তো মানে ভালো কাজ কিছু করেছে, যার জন্য হোমে আমাদের মতন মানে আমরা বসতে পেরেছি তারই আর এখানে দেখছি আমি বড় মোবাইল নিয়ে ব্যস্ত তার কাজ কাজ আর কাজ তো চলো আমরা ফাটাফট পুজোটা করে নিই হোম হবে প্রায় দু তিন ঘন্টা আর তোমরা পুরো ভিডিওটা দেখো প্লিজ আমি আর কিছু বলতে পারছি না কারণ সমস্ত ভিডিওর মন্ত্রগুলো আমি এখানে দিচ্ছি ওগুলো ভয়েস ওভার দেব না তো তোমরা পুজোটা দেখো আজ অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলো না আজকে রামজির জন্য অন্তত একটা জয় শ্রীরাম বলো আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর তার জন্য পুরো ভিডিওটা আগে তোমাদেরকে দেখতে হবে তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার মাকে দেখো কেমন লাগছে তোমাদের আছে এত সুন্দর করে সাজালাম তোমাকে তুমি সাজনি হ্যাঁ সাজনি তুমি হেজে আজকে দিদা এত সেজেছে তোমার চুল দেখাও পিছনে ঘোরা হেয়ার স্টাইল করে এসেছে

महा मुरारे देव मुरान जगारे भानो सुजीवो विशतो मददा पुरो सुकृता ध्वनि रावकीतवा तरने राजा दिगरावंतो नवा क्रांदाना आम्राधाना मृका नमास्त्रोमि मने नाम देनादि रावाइदो नवा क्रांदा पेता राजेता दंदनामृत केदांदना नामो व्यामि चन्दनाश्री आकितांतना व्यामि हरि हास्ते चले पर अभी रता गांदना ध्यानंग नेवदाना नामकारे नाम ताम्रवीदरा हरि रंजय वालांदना ध्यानंग नेवदाना नामकारे नाम ताम्रवीदरा अभी रे ऐश्वर्य पृथ्वीला लेति वरदनां सिन्दरेना साक्षात भगवान्ञा मणिकयदा व्यामि हरी शेर पाकों नंबर 2 दब

महादेशा महते जैसा महते दम सुख्याय हिमाचतम जीव तम से कौमी राज सोम स्वाका ब्राह्मणा राजा ओम चंद्रवेश ஓகை <muchas> Θα μιλήσω μόνο για το ότι θα μιλήσω μόνο για το κοινό. Το κοινό θα σέφεται σε μηδέν πέμπτη. Θα μιλήσω μόνο για το κοινό. यान शराता ओम राहवेश स्वाह ओम राहवेश स्वाहाम राहवेश स्वाह ओम राहवेश स्वाहा ओम कैेशोम जाकर ओम के ते स्वाहा संघ्येतव स्वाहातवेश स्वाहांकेतवे स्वाहा బ్రహ్మామ్రాబాంతే భానోషోద్రావగ్రహామృహ స్వాహ శ్రీరామచంద్రాయ స్వామచంద్రాయ స్వామచంద్రాయ స్వాహ

अवना आहा करिश्मे आकर भाई ये आप तात्पर्य रहते हैं ना ये पीनी राई है कादर भाई है ना पीनी राई है तो इसकी बात करने का तो आपका तो बोर नहीं रहेगा यार अच्छा क्यों भाई भाई सुबह हाँ जब तुम बूढ़े हो तो बात होगी सारा बाबा धाम बस अगनम तीलों के सखिये सूरी एहूम ये આ ભાઈ આ ભલે अगले बात बात मस्त एक जो देवाम रोहिता मुो जो नाम देश नमो महाम योगदेवा नमस्कार ग को ये बाजू वाले ये को तो आप यहां पर ला दो महा विलाप सचिन को दिला पाएंगे जो तरीके हिंदी में किया जाएगा दिया जगह देश ठीक है सबसे कम संपर्क पर मैं बैठा हूं ये भी यूं नहीं होगा वो तो बोलो भूत प्रेत ऑफिस वालों शिसातली तातली बेताल यूं तालो साथ भायो करके को

শো বাবা একটু ফটো তুলল

अ <laughs> <laughs> मूर्ति अच्छी ना जो सर्वे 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 পূর্ণ পাল পূর্ণি রো মারা সত্য

শেষ চলে এসে ঘরে সিধা মানে মণ্ডপের ওখান থেকে ঘরে চলে এসে এখন একটু খাওয়া দাওয়া করবো তার আগে তোমাদের সাথে একটু আমার লুকটা দেখাচ্ছি তখন আমার মেয়ে ছিল না বলে তোমাদেরকে দেখাতে পারি না এখন মেয়ে বলছে দাও আমি একটু ভিডিও শ্যুট করে দিই অনেকদিন প্রথমে একটু সাজগুজু করেছে তো বলো মেয়েরা সাজগুজু করার পরে না ভিডিওস রিলস না বানাবে না দিনটা অসম্পূর্ণ থাকে